সরিয়, সরিয়তে অজগর, অজগর সাপ আসছে তেরে। সরেয়া, সরেয়াতে আম, আম খাবো বেশ মজা করে। রস্যই, রস্যইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল হলো পাখির রাজা। রস্যৌ, রস্যৌতে উট, উট চলে মুখটি তুলে। দীর্ঘৌ, দীর্ঘৌতে উষা, উষা হাসে পূব আকাশে। ঋ, ঋতে ঋতু, বাংলাদেশ ছয় ঋতুর দেশ। এ, এতে একতারা, একতারাটি বাজে বেশ। ঐ, ঐতে ঐরাবত, ঐরাবত আসছে দেখো। ও, ওতে ওজন, ওজন মাপো সঠিকভাবে। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খাও ভালো হও।